তুমি কি শীতের রাতে আমার শান্তিতে ঘুমাইতে দিবা না?
আরে অরুণ ভাই, কি হয়েছে? ভাবিরে বকাঝকা করতেছেন কেন?
আর ভাবি বললেন না, যেদিন থেকে গাড়ি চালানো শিখাইছি সেদিন থেকে একটা রাত আমার শান্তিতে ঘুমাইতে দেয় না।
ও আচ্ছা, বুঝতে পারছি, রাতের বেলা একা একা গাড়ি নিয়ে বের হয়ে যায় তাই না?
আরে না, মাঝ রাতে ঘুমের ঘোরে এক ঠ্যাং জায়গায় কয় 10 লিটার দেন।
চলেন ABCD শোনান।
ABCDEHI।
GF কোথায়?
ওটা তো আমার কপালেই নাই।
আজকে ঠান্ডা অনেক পড়ছে। এই টুম্পা, কই তুমি? এইদিকে একটু আসো না।
এই নাও গরম গরম চা খাও, শরীর গরম হয়ে যাবে।
তোমার ভালোবাসা দেখলে মাঝে মাঝে মন চায় তোমার জন্য তাজমহল তৈরি করি।
থাক হইছে, তাজমহল বানাইতে হবে না, রান্না করে থালা বাসন রাখা আছে, ওগুলো ধুয়ে দিলেই হবে।
ভাবি, শুনলাম নতুন বছরে ভাই নাকি নতুন আরেকটা বিয়ে করবে।
অরুণ ভাই বিয়ে করে কি করবে, এখন আর মেশিন আগের মতো কাজ করে না।
আরে ভাবি, গাড়ি নতুন হইলে পুরান মেশিনও ভালো কাজ করে।
কাজ করবে না ভাই, ইঞ্জিন স্টার্ট দিলে নাট বল্টু খুলে পড়ে যাবে।
আমি ল্যাংটা ছিলাম, ভালো ছিলাম।
তাহলে একটা কাজ করো।
দূর, তুমি খালি গানের মধ্যে ব্যস্ত লাগাও, কি কাজ করবো?
তাহলে আবার ল্যাংটা হয়ে যাও।
এই নাও পরো এইটা।
তুই যদি আমার বউকে না ছাড়স তাইলে তোরে আর বাঁচতে দেব না।
এবার বলো কি বুঝলা?
কেউ কাউকে ধমকি দিচ্ছে।
কেউ কাউকে না, তোমাকে ধমকি দিচ্ছে।
আমারে ধমকি দেবে কেন?
কারণ তোমার চরিত্র সম্বন্ধে আমি জানি, তুমি এইসব ছাড়ো না কেন, তোমার কিছু হইলে আমার কি হবে?
আচ্ছা টুম্পা, তুমি থামো, আমি জীবনে আর এই কাজ করব না। এক মিনিট, এখানে তো নাম লেখে নাই, কার বউকে ছাড়বো?
তুই আসলে একটা চরিত্রহীন লম্পট।
সত্যি করে বলো, এই বাচ্চা কার? 3 মাসে কারো বাচ্চা ডেলিভারি হয়?
তুমি আমারে বিয়ে করছো কয় মাস হইছে?
3 মাস।
আমি তোমারে বিয়ে করছি কয় মাস হইছে?
3 মাস।
বাচ্চার ডেলিভারি হইছে কয় মাসে?
3 মাসে ডেলিভারি হইছে।
তাইলে হইলো না 9 মাস?
ও আচ্ছা।
আজকে রাতে কিন্তু না করবা না, এক সপ্তাহ ধরে না করতেছো।
এক সপ্তাহকে এক মাস হয়ে গেল, আমি এগুলা কাম করা হব না, যে শীত পড়ছে।
আরে ভাবি, আপনার কানের ছিদ্র তো বন্ধ হয়ে গেছে, কানের তো পরেন না আপনি?
না ভাই, আজ 3 বছর হয়ে গেছে কানেরটা পরি না, তাই ছিদ্র বন্ধ হয়ে গেছে।
ভাইও তো বিদেশ গেছে প্রায় 5 বছর হয়ে গেছে, সব ঠিক আছে তো?
বেডাগুলা মানুষের জাতো না, মন্ডায় চায় পুতা দিয়েছে ইচ্ছা দিয়ে।
Hi guys, my girlfriend is pregnant.
Permanent permanent.
O permanent permanent.
এই জানো, মার্কেটে হাত পা টেপা মেশিন কিনতে পাওয়া যায়, তোমার জন্য একটা আনবো কিনে?
কেন অযথা পয়সা নষ্ট করবা, তুমি আছো না, তুমিই যথেষ্ট।
গলা টেপা মেশিনও কিনতে পাওয়া যায়, তাহলে তারই একটা নিয়ে আসি।
আচ্ছা নিয়ে আইসো, আর আসার সময় কবরস্থানে জায়গা বুকিং দিয়ে আইসো।
কথায় কথায় বাপের বাড়ি যাওয়ার ধুমকি দাও, এখন কিন্তু শীত নাই, এখন আর সহ্য করবো না।
পুরা শীত আমিও তোমারে সহ্য করছি, আর না, এবার আমি বাপের বাড়ি যাবো।
আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে যাবে আর নিজের খেয়াল রাখবে।
আচ্ছা ঠিক আছে, আর আমার আনতে যাবা কবে?
সামনের শীতে।
Bye bye tata.
দুলা ভাই দেখছেন কি ঘন কুয়াশা, ওর ভিতর কিচ্ছু দেখা যায় না।
যে শীত পড়ছে মানুষ তো দূরের কথা, গরু ছাগলও বাইরে বাইরে নাই, দেখবা কি করে।
দুলা ভাই যদি কিছু না করেন তাহলে চলেন ঘন কুয়াশা গায়ে মাখায় আসি।
যা করার তো তুমিই করো, আমি কিছু করি? এর আগের বার ঠান্ডা পানিতে পুকুরে নামায় লুঙ্গি নিয়ে দৌড় দিছিল, আমার মনে নাই।
এই শোনো, এবার শীতের ছুটিতে কোথায় যাবা কিছু চিন্তা করেছো?
যেখানে বলবা সেখানে নিয়ে যাবো, কিন্তু তোমার বাপের বাড়ি কিন্তু আমি নিয়ে যাবো না।
আমরা তো কোনোদিন পাগলা গারোতে যাই নাই, চলো না এবার পাগলা গারোতে গিয়ে পাগল দেখে আসি।
ঘুরে ফিরে সেই একই কথা, বলছি না তোমার বাপের বাড়ি আমি যাবো না।
Bye bye tata.
এই এত সকাল সকাল কোথায় যাচ্ছ তুমি?
কাজে যাচ্ছি ভিটামিন ডি খাইতে, তোমার কোনো সমস্যা আছে?
আজকে ছাদে গিয়ে কোনো লাভ নাই।
কেন, আজকে সূর্য ওঠে নাই?
সূর্য উঠছে কিন্তু ভিটামিন ডি বাপের বাড়ি বেড়াইতে গেছে।
ও আচ্ছা।